প্রচার রেকর্ডিংয়ে E Digital Ltd, নতুন বাজার, পৌরসভা রোড, সান্তাহার, আদমদিঘি, বগুড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
কিসের সুখবর?
BM Bag House and Printing এর পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ সুখবর।
আর নয় বগুড়া, আর নয় রাজশাহী, এখন আপনার হাতের নাগালেই পাচ্ছেন প্রিন্টিং এর সকল সুবিধা। BM Bag House and Printing, স্থান বিহিগ্রাম বাজার, আদমদিঘি, বগুড়া।
এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা অত্যাধুনিক মেশিনে অত্যন্ত সুন্দরভাবে tissue bag, solid T shirt, খেলার জার্সি প্রিন্ট করা হয়।
এছাড়াও স্ক্রিন প্রিন্টের সকল ডিজাইনের কাজ করা হয় অত্যন্ত সুন্দরভাবে, দক্ষতার সাথে এবং এখানে সকল মেজারমেন্টের ব্যাগ পাওয়া যায়।
তাই আর দেরি না করে আজই আসুন BM Bag House and Printing A.
BM Bag House and Printing, স্থান বিহিগ্রাম বাজার, Adamdighi, Bogura. Managing director Mister Nur Islam আপনাদেরকে জানাচ্ছে সাদরে আমন্ত্রণ।
আপনি কি অত্যাধুনিক মেশিনে tissue bag, solid T shirt, খেলার জার্সি প্রিন্ট করার কথা ভাবছেন?
আপনি কি স্ক্রিন প্রিন্টের বিভিন্ন ডিজাইন করানোর কথা ভাবছেন এবং মেজারমেন্টের ব্যাগ কিনতে চান?
তবে আর ভাবনা নয়, চলে আসুন আপনার হাতের কাছেই BM Bag House and Printing এ। একই জায়গায় পেয়ে যাবেন আপনার চাহিদার সব কিছুই।
হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে, আধুনিকতার ছোঁয়া নিয়ে, মানসম্মত গ্রাহক সেবার প্রত্যাশা নিয়ে BM Bag House and Printing আমরা আছি আপনার শুভ পদার্পণের অপেক্ষায়। আমাদের ঠিকানা বিহিগ্রাম বাজার, আদমদিঘি, বগুড়া।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01799777931
অথবা 01785558780 এই নম্বরে। ক্রেতা সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য। সকলকে আন্তরিক ধন্যবাদ। প্রচার রেকর্ডিংয়ে E Digital Ltd, নতুন বাজার, পৌরসভা রোড, সান্তাহার, আদমদিঘি, বগুড়া।